বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো যাক, এখন বাজে ওই 7:30 মতো। তো এখন ঘুম থেকে উঠলাম আর এখন করছি আমি ব্রাশ। এই যা শীতে দিয়ে আমার মায়ের অবস্থা।
তো প্রথমেই বলে রাখি যে এই ভিডিওটা দুদিন আগের ভিডিও। তো তোমরা তো যারা ভিডিও দেখো আমার, তারা তো জানোই যে ও দুদিনের ছুটিতে বাড়িতে এসেছিলো। আর আমি গাড়ি কিনেছি হচ্ছে পরশু দিন, আর ও কালকে বিকালে চলে গেছে। তো আজকের ভিডিওটা আমি হচ্ছে সকালবেলা থেকেই শুরু করলাম। আর আজকে হচ্ছে মা আর আমি এখন যাবো একটু বাজারে, কারণ হচ্ছে আমার একটা দিদি আসবে, আইবুড়ো ভাত আজকে দেবে মা ওর জন্যই। তো তার জন্যই আর কি একটু বাজার টাজার করতে হবে, তার জন্যই দেখো মা আর আমি সকাল সকাল চলে এসেছি বাজারে। আর আজকে হচ্ছে কিনা তোমরা তো জানোই যে আমি একটা স্কুটি আর কি কিনেছি। তো আমি মাকে আজকে প্রথম স্কুটি চালিয়ে বাজারে নিয়ে এসেছি, আর মা তো ভীষণ ভয়ে ভয়ে আর কি এসছে। তো যাই হোক, আমি আগে থেকেই বরাবরই চালাতে পারতাম, কিন্তু অনেক দিন বাদে আবার চালালাম। যাই হোক, চালাচ্ছি। তো এদিকে দেখো আমাদের সবজি বাজার, এখান থেকে মাছ মাংস নেব, ওর জন্যই কিন্তু বাজারে চলে এসেছি। আর কালকে ও তোমাদের দাদাভাই চলে গেছে, তোমাদের তো আর কি বলেছি। তো ওর সঙ্গে আমার পরশু দিনকে বিকেলে দেখা হয়েছিল, তো কালকে আর দেখা হয়নি কোনো রকম। যেহেতু আমাদের বাড়ি থেকে ওদের বাড়িটা অনেকটাই ডিস্টেন্স, ওর জন্য কিন্তু হট করে চাইলেই দেখা হয় না। এমনিই তো লং ডিস্টেন্স রিলেশনশিপ, তারপরে আবার বাড়ি থাকলেও হঠাৎ করে চাইলেই কিন্তু দেখা হয় না, অনেকটাই যেহেতু দূরত্ব। তো যাই হোক, দেখো আমরা কিন্তু বাজার করে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো মা আজকে সব কিছু রান্নাবান্না করবে, আমি শুধু আর কি সবজি টবজিগুলো আর কি কেটে কুটে দিচ্ছিলাম। আর সত্যি বলতে কি জানো তো, আমার মনটা না একটু খারাপই ছিল। হ্যাঁ, জানি যে অনেক দিন একটা ইচ্ছে পূরণ হয়েছে, সেটার একটা আনন্দ ছিল, তা বাদেও যদি ও আর কয়েকটা দিনের আর কি ছুটিতে বাড়িতে থাকতো তাহলে হয়তো আর একটু বেশি ভালো লাগতো। যেহেতু মানে মাত্র দুদিনের ছুটিতে এসে ওর জন্য একটু বেশি খারাপ লাগছিল। তো যাই হোক, যেহেতু অনেকটা লং টাইমের পরে আবার ছুটি পাবে, ওর জন্য কিন্তু আর কি দুদিন ছুটি পেয়েছিল বলেই কিন্তু চলে এসেছিলো। তো যাই হোক, এদিকে দেখো মা এখন রান্নাবান্না শুরু করে দিয়েছে। আমি সবজি টবজি যা হাতে হাতে যা করার আর কি থাকে সেগুলো আর কি করে দিলাম। আর সত্যি কথা বলতে দিদি আসবে বলে আর একটু মনটা ভালো হয়ে গেছিলো। তো যাই হোক, যেহেতু বাড়িতে সবসময় একা একা থাকি তো ওর জন্যই। তো এদিকে দেখো দিদি কিন্তু আর কি গুছিয়ে আর কি খেতেও দেওয়া হয়ে গেছে, আর আমরাও তার পরপর খেয়ে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে তার সেদিনকে মানে আগের দিন আমি আর কোনো ভিডিও করতে পারিনি। এই যে ভিডিওটা দেখছো গাড়ি মোছার, এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। আমি দুদিনের ভিডিও একটা ভিডিও আর কি করে নিয়েছি। যেহেতু ওই আগের দিনের ভিডিওটায় অনেক আর কি ভিডিও ক্লিপ আমি খুবই কম ছিল, ওর জন্য অনেকটাই শর্ট হয়ে যাচ্ছিলো ভিডিওটা। ওর জন্য আমি দুদিনের ভিডিও একটা ভিডিও আর কি করে নিয়েছি। তো দেখো এটা হচ্ছে আর কি পরের দিন, আর দিদিরা আজকে আমাদের বাড়িতে আছে। আর এখানে দেখো মা আর কি সকালবেলার জন্য তোমার পরোটা আলু ভাজা করছিল। আর আমি কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি আগে গাড়িটা আর কি একটু মোছামুছি করে নিয়েছি, কারণ আর আজ যাবো হচ্ছে গাড়ি পুজো দিতে। ওর জন্যই সকালবেলায় উঠে গাড়িটা একটু আর কি মোছামুছি এগুলো করে নিয়েছি। আর আমি এদিকে সকাল সকাল স্নানও করে নিয়েছি। আমি খাইনি, দিদি ঠাকুমা এরা খেয়েছে। আমি যেহেতু পুজো দিতে যাব, গাড়ি একটু অঞ্জলি আর কি পুজো দেবো, ওর জন্য না মানে কি উপোস ছিলাম আর কি। আমি সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে আর কি পুজো দেবো বলে এদিকে স্নান করে নিয়েছি, বাড়ির পুজোটা দিয়ে তাই আর কি বেরিয়ে যাব। তো এদিকে দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি স্নান টিনান করে পুজো টুজো দিয়ে। এদিকে দেখো আর মা আর আমার যাওয়ার কথা ছিল, কিন্তু দিদি যেহেতু ছিল বলে দিদিকে নিয়েই গেছিলাম, মাকে আর কি যাওয়া হয়নি, দিদি ছিল বলে দিদিকে নিয়েই গেছিলাম। তো এদিকে দেখো আমরা কিন্তু চলে এসেছি। আর এটা তোমরা যারা আমার ভিডিও দেখো আর যাদের বনগাঁয় বাড়ি তারা তো বুঝতেই পারছো যে কোথায় এসেছি। এটা হচ্ছে আমাদের বনগাঁ সাত ভাই কালীতলা মন্দির। আর এখানে কিন্তু এখন এক মাসের পৌষকালী মেলা চলছে। আর আমি এসেছিলাম, মানে কি বলতো, এখানে শনি মঙ্গলবার না ভীষণ ভিড় হয়। এখানে যেহেতু শনি মঙ্গলবারই পুজো হয়, ওর জন্য আমি কিন্তু শনি মঙ্গলবার দেখে আসিনি, এমনি একটা বার দেখে এসেছিলাম। যেহেতু না হলে অনেক ভিড় হবে, আর তখন তো গাড়ি পুজো দেওয়া একদম সম্ভব না, আর ঠাকুরমশাই দেবেনও না ওর জন্য। তো ওদিকে দেখো আমি একটা অন্য বার দেখে এসেছিলাম, আর ভিড়টাও কম ছিল। আর এদিনও কিন্তু অনেক পুজো হচ্ছিল। তো যাই হোক আমি চলে এসেছি। আর এখানে দেখো এখান থেকে আমি একটা ডালা নিয়ে নিয়েছিলাম, আর গাড়ি পুজো দেওয়ার জন্য যা যা লাগে আর কি সেই জিনিসগুলো আমি নিয়ে নিয়েছিলাম। তো এদিকে দেখো দিদি আর আমি এখানে ডালা কিনছিলাম, আর আমি এক এক করে বলছিলাম। আমি যেহেতু আগে কখনো পুজো দিইনি গাড়ি পুজো, ওর জন্য কী কী লাগে আমার ঠিক জানা ছিল না, ওর জন্য ওই কাকিমাটাকে বলছিলাম যে কী কী লাগে তুমি সমস্ত সব কিছু দিয়ে দাও। তো এদিকে দেখো আমরা মায়ের মন্দিরে চলে এসেছি। আর এখানে আর কি আমরা যখন এসেছিলাম খুব একটা ভিড় ছিল না, কিন্তু আস্তে আস্তে কিন্তু ভিড়ের পরিমাণটা বেড়েই যাচ্ছিল। তো যাই হোক এদিকে দেখো আমরা পুজো দেবো বলে চলে এসেছি। আসলে দিদি এই মেলাতে কোনোদিনই আসেনি, ওর জন্যই আর কি দিদিকে নিয়ে আসলাম যে তাহলে দেখতেও পারবে। আর সত্যি বলতে আজকে কি বলতো অনেক দোকানপাট বন্ধ থাকে, আবার অনেক দোকানপাট মেলার খোলাও থাকে। তো আমি এসে দেখি অনেকই দোকানপাট আর কি খোলা ছিল। তো অ্যাকচুয়ালি কি ওই শনি মঙ্গলবারটাই আর কি পুজো হয়, তো সবাই পুজো দিতে আসে, আর ওই দিনকেই মেন আর কি মেলাটা পুরোপুরিভাবে হয়। তো যাই হোক এদিকে দেখো আমি কিন্তু খুব ভালোভাবে পুজো দিতে পেরেছিলাম। আর আমি যদি শনি মঙ্গলবার আসতাম তাহলে কিন্তু আমি একদমই আর কি ভালো করে পুজোও দিতে পারতাম না, আর গাড়ি পুজো তো দিতেই পারতাম না। পৌষ মাস তো আজকে শেষের দিকেই, তো যাই হোক আর মেলাও কিন্তু শেষ হয়ে গেছে।
শুভ পৌষ মাসে ভাস্করে ধনু রাশিস্থে শুক্লাপক্ষে একাদশম্যাং তিথৌ। এবার আপনাদের যার যার নিজের নাম গোত্র।
আমি কিন্তু পৌষ মাসের শুরুর দিকে এসে পুজো দিয়ে গেছিলাম, সেদিনকে কিন্তু ভীষণ পরিমাণে ভিড় ছিল। ওই শনি মঙ্গলবার দেখে এসেছিলাম বান্ধবীদের সঙ্গে। তো সেই ভিডিওটাও তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, আর যারা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে আসতে পারো। আর এদিকে দেখো এখন ঠাকুরমশাই আমার গাড়িটা আর কি পুজো দিয়ে দিচ্ছিল। আর এরপরে কিন্তু যত বেলা হচ্ছিল তত কিন্তু ভিড় হয়ে যাচ্ছিল। তোমরা দেখতেই পাচ্ছ যে ওখানে কি পরিমাণে ভিড় হয়ে গেছে। আসলে অন্যবারেও দেখছি এখন ভীষণ পরিমাণে ভিড় হচ্ছে। শনি মঙ্গলবার তো ভিড় হচ্ছেই, তাছাড়া অন্য আর কি বারেও কিন্তু ভিড় হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন গাড়িটা আর কি পুজো দিয়ে নিচ্ছি, আর আমার অঞ্জলিও দেওয়া হয়ে গেছে। অন্যবারে আসলে কি হয়, মানে ভালোভাবে বসে ভক্তি ভরে মাকে দেখে অঞ্জলি দিয়ে খুব ভালোভাবে পুজো দেওয়া যায়। আর না হলে ওই শনি মঙ্গলবারে আসলে মানে প্রচুর পরিমাণে ভিড় হয়, ঠেলাঠেলি, মানে ঠাকুরের মুখটাও আর কি ভালোভাবে দেখা যায় না। তো এদিকে দেখো আমার কিন্তু গাড়ি পুজো হয়ে গেছে। আর এখানে আর কি ঠাকুরমশাই বলছিল যে নারকেলটা তিনবার ফাটিয়ে গাড়ির সামনের চাকায় আর পিছনের চাকায় দিতে। তো চলো তার মধ্যেই তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই করা যায়। বাংলাদেশ থেকে আমাকে একজন কমেন্ট করেছে, আমার তোমাকে খুব ভালো লাগে, আমি বাংলাদেশ থেকে তোমার সাথে কথা বলতে চাই। অবশ্যই। পল্লবী মণ্ডল আমাকে কমেন্ট করেছে, দিভাই দাভাই কতদিন পর ছুটিতে বাড়ি আসে? ওই 3 মাস পর পরই আসে বেশি, আবার কখনো কখনো কোনো কোনো সময় 4 মাসও হয়ে যায়, মানে 4 মাস পরেও আসে। আসলে জানো তো তোমরা এই মানে কমেন্টে আমাকে অনেক রকম প্রশ্ন আর কি জিজ্ঞাসা করো, আমার খুব ভালো লাগে। তো সেগুলো না আমি কমেন্টে সবসময় রিপ্লাই দিতে না পারলেও আমি কিন্তু ভিডিওতে অবশ্যই রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করি। তোমরা আমার থেকে যা জানার অবশ্যই আমাকে একটা কমেন্ট করে আর কি কমেন্ট করে রেখো, আমি অবশ্যই রিপ্লাই না করতে পারলে আমি ভিডিওর মাধ্যমে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা তো দেখতেই পেলে যে আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আর পুজো দিতে দিতে আমার প্রায় 1টা মতো বেজে গেছিলো, আমি এসেছিলাম 11টার সময়। তো যাই হোক, এদিকে দেখো তারপর আমি পুজো দিয়ে আমি চলে এসেছিলাম এই পারে ব্রিজে করে। ভেবেছিলাম নৌকায় আসবো, কিন্তু দিদির নাকি প্রচণ্ড ভয় লাগে, ওর জন্য আর নৌকায় আসা হয়নি, ব্রিজ দিয়ে এসেছিলাম। তো এই পারেও এসেও মাকে কিন্তু প্রণাম করে, আজকে দেখো ব্রিজটা কতটা ফাঁকা, যেহেতু খুব একটা আর কি ভিড় হয়নি, মেলা তো শনি মঙ্গলবারই আর কি বেশি হয়। তো যাই হোক, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো ভিডিওটা এই পর্যন্তই।